আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার গ্রামের ভিতরে এমন একটা রাস্তা দেখেন, রাস্তার দুই ধারে আপনার সুপারি গাছ লাগানো আছে কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে, এবং সুপারি গাছের নিচে আপনার চুন দিয়ে কালারফুল করা আছে। আর রাস্তাটা হচ্ছে কুমিল্লা সিলেট হাইওয়ে রোডের পাশে পারুয়ারা গ্রাম, পারুয়ারা গ্রামের মাঝে এই রাস্তাটা কত সুন্দর দেখেন, কত সুন্দর করে আপনার এই রাস্তাটা করে রাখছে। আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম এক জায়গায়, তো চোখে পড়লো যে রাস্তাটা, এদের রাস্তার দুই ধারে যে প্রাকৃতিক পরিবেশ এবং ক্ষেত সর্বদাই আছে। এদিকে খুব সুন্দর একটা রাস্তা, মানে যে কেউ আসলে এই রাস্তাটা অবশ্যই একবার না একবার নামবে, যদি মোটর সাইকেল যুগে কেউ আসে এদিক দিয়া। তো দেখেন রাস্তার দুই পাশে কত সুন্দর সারিবদ্ধভাবে, উপরের দিকে স্ন্যাপটা নাও। আসসালামু আলাইকুম। জি ভালো, কেমন আছেন?
বাড়ি কোথায়?
কেমন আছেন?
ভালো আছি।
আপনি কি এই গ্রামেরই? পারুয়া গ্রামেরই?
বাড়ি হ্যাঁ।
এই যে রাস্তাটা খুব, মানে আমার বাড়ি হচ্ছে বড়শালঘর।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি ক্যান্টনমেন্ট থেকে যাচ্ছিলাম আর কি বাড়ির দিকে, তো রাস্তাটা দেখে আমি মোটরসাইকেল থেকে নামলাম যে একটু দেখি।
জি, জি।
এই রাস্তাটা সম্বন্ধে যদি একটু বলতেন, যে এইভাবে
এই রাস্তা ভাই বলতে পারবো সব।
আচ্ছা, আপনি বলতে পারবেন যে এই রাস্তাটা সম্বন্ধে, মানে অন্য অন্য রাস্তা তো আমরা দেখি যেমন অযথা অবহেলা পড়ে থাকে, কিন্তু রাস্তার দুই ধারে সুপারি গাছ সারিবদ্ধ এবং কালার করে রাখছেন।
হ্যাঁ।
গাছটা সম্বন্ধে, রাস্তাটা সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলতেন।
এইটা মানে কি আমরা এর দিয়ে ভুইয়াবাড়ি মানে চিনে না, এর একটা সাইনবোর্ডও দিছে, মানে ভুইয়াবাড়ির রাস্তা।
হ্যাঁ। রাস্তা, আচ্ছা।
তো এটা সুন্দরের জন্য এই সুপারি গাছটি লাগানো হয়েছে। অন যে সুপারি ধরে অঙ্কা সুপারিটি কি করন?
হ্যাঁ।
অঙ্কা এডি ইয়া এতিমখানা আছে, এতিমখানার ফোলাইন দে টেয়ার বেচা দেয়, এরপরে আরো এদিকে এতিম আছে, তারারে দেয়।
মাশাআল্লাহ, মানে তাদের উদ্যোগটা খুব সুন্দর যে রাস্তার দুই পাশে যে সুপারি গাছ লাগানো আছে, এটা তো আপনারা লাগাইছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এর দিয়ে কয়েকজন ফোলাইনি লাগাইছে।
একজন ফোলাইনি লাগাইছে।
হ্যাঁ।
লাগাইছে কত বছর হইছে?
এরও বেশি হয়েছে না, মনে হয় অনুমান 5-6 বছর বা 6-7 বছর।
6-7 বছর, মাশাআল্লাহ, এত বড় হইছে।
হ্যাঁ, এই মা এটি আর রোদ লাগে, আর জোর আছে এটি রাস্তা।
রাস্তা জোর আছে, হইছে না? তোকে দেখেন, মানে রাস্তার দুই ধারে যে সুপারি গাছ আছে, এই সুপারি গাছের যে সুপারিগুলা হয়, এইগুলো বিভিন্ন যে এতিমখানা এবং বিভিন্ন মসজিদে তারা দান করে। এবং যে এলাকার যে ছেলেগুলো আছে, আমি মানে তাদের প্রশংসার যোগ্য দাবিদার, যে অন্য অন্য এলাকার যে ছেলেপেলেরা আছে অযথা ঘুরে এটা সেটা করে, কোনো উদ্যোগ নেয় নাই, কিন্তু এখানকার যে ছেলেরার যে তাদের মাথায় কি মাশাআল্লাহ, মানে অনেক অসাধারণ করে রাস্তাটারে সুন্দর করে রাখছে এবং সারিবদ্ধভাবে যে গাছগুলা করে রাখছে খুব অসাধারণ। এবং গাছের যে সুপারিগুলো আছে এগুলো বিভিন্ন এতিমখানা এবং মসজিদে দান করে। তো খুবই প্রশংসনীয় একটা কাজ।